শরীরদের কারো পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনিয়ত করাই যথেষ্ট আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানি কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কোরবানি পশু কেনার সময় বা কেনা পর এটা কার তরফ থেকে হচ্ছে কে কত অংশ নিচ্ছেন এই বিষয়গুলো যদি ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় তবে নাম উচ্চারণ করা সন্না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ মাতা কাব্বাল মহমিন অমুক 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 সবাই নাম উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহ মাতা কাব্বাল মিন্নি আল্লাহ কামার পক্ষ থেকে আপনি কবুল করেন কামাত কব্বুল তামিন খালা ইব্রাহিম ও হাবিবাহ মহম্মদ সাল্লাম যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খালিল ইব্রাহিম লসুদাম একটা আপনার হিব মহম্মদ সাল্লাহ আসাল্লাম একটা ঠিক একইভাবে আমার কোরবানিকে কবুল করেন এভাবে বলা শোন না বাংলা আপনি কবুলতে পার তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকার উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে সাদা কোরবানি হয়ে যায় উচ্চার করা উত্তপ্ত বিশাল কোরবানি করার পর পশু জবাই করার পর আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি তখন কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা হয় প্রবার পশু জবাই করার পরে কাজটা জবাই করার পর করতে হয় তো এগুলো আগে থেকে রেডি করা উচিত কোরবার পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ মোদের চলার পথ ইসলামী আইডি থেকে আপনি লিখেছেন আয়তুল কুরসির ক্যালিগ্রাফি অঙ্কিত এই ঘড়ি এই ধরনের ঘড়ি পাওয়া যায় এই ঘড়ি হাতে পরে টয়লেটে যাওয়া যাবে কি না ছবি দিয়ে দিচ্ছেন আপনি না প্রিয় দর্শক এই ঘড়ি পরে আপনি টয়লেটে যেতে পারবেন না কারণ এখানে পরিষ্কারভাবে কিছু কিছু শব্দ বোঝা যাচ্ছে বিশেষ করে আল্লাহর নাম একেবারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তো এটি আপনি করতে পারবেন না আমরা টয়লেট কিংবা অপবিত্র জায়গা বা নোংরা জায়গা সেরকম কোনো জায়গায় আল্লাহর নাম উচ্চারণ করা বা আল্লাহর নাম লিখিত জিনিস সেখানে নিয়ে যাওয়া এটা আল্লাহর নামের প্রতি এক ধরনের অসম্মান হয়ে থাকে এটা গোলাম একটা করেছে এর জন্য এই কাজটা আপনি করবেন না অনুচিত কাজ এটি থেকে থাকা ভালো অন্য ঘড়ি আপনি করতে পারেন কিন্তু এই ঘড়িতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শব্দগুলো এগুলো নিয়ে আপনি যাবেন না ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই ভাই সাইদ এখন দাও কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা প্ল্যান পরিকল্পনা থাকে আর যদি এমন হয়ে যে তিনি কোরবানির জন্য যে ঋণ নেবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাত নিশ্চিতে তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করা হয়তো সদিচ্ছাও নাই তো এরকম পরিস্থিতি আসলে তার জন্য ঋণ করে কোরবায়িত হওয়ার জায়গা নয় কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইস্তাম শরী হতে আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমন তো অবস্থা আপনি ঋণ করে করবা নেই করা কোনো অর্থ হতে পারে না এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন এটি হতে পারে এটা রসুল আকরম সাল্লাহ সাল্লাম তা সাহাবাহ ইকরাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত যে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে করবা নেই করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা আমি করতে পারবো সে আস্থা কনফিডেন্স থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নিতে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়জ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাতত বেশি তার কোনো উপায় নেই তিনি নিঃসকি তথাকথিত আল্লাহর উপরে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়া মতো সেরকম অ্যাবিলিটি মোটেই নাই এরকমই করা জায়জ হবে না মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণ হবে তারা কোরবানি গ্রস্ত আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন পরিচিত করবো মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দিব যারা চায় তাদেরকে দিবো সব ধরনের মানুষকে দিব তো এইভাবে কয়েক ভাগে ভাগ করা তিন ভাগে ভাগ করা এটা মুস্তাহাব এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয় আর সমান করে ভাগ করতেই হবে এমন কোনো কথা নয় সমান করে ভাগ করতে পারলে উত্তম কিন্তু এর স্মৃতি হলো আপনি কিছু রাখলেন অনুমান করে কিছু রাখলেন কিছু দান করলেন কিছু গরিব আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব দিলেন কিছু গরিব মানুষকে দান করলেন তো এইভাবে বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয় আপনি যদি আপনি এবারে এক্সাক্ট তিন ভাগ না করে আরো কম বা বেশি ভাগ করেন তাতে কারবারে কোনো অসুবিধা হবে না এটা হলো উত্তম অন্তরের ব্যাপার বলতে মানে ভালো না করতে করলে অসুবিধা হবে না অসশরিয়তের কোন বিষয়র গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা অনেক কিছু না জানার কারণে কিন্তু নানা বিধ ও জটিলতার মধ্যে ভুগি আমি একটা মাছের আরুতে হিসাব রক্ষা হিসাবে কাজ করেছি আমরা বিভিন্ন পার্টির মাছ বিক্রি করতাম পাটির মাছ বিক্রি করলে পাটি কেজি প্রতি দশ টাকা লাভ দেয় এবং তিন ভাগ কমিশন দেয় কিন্তু আমার মহাজন আমাকে কেজি প্রতি টাকা টাকা করে রাখতে বলতো এবং কেজিতে কম দিয়ে লাভের খাতা করতে এখন এই যে মানুষের হক নষ্ট করা হয়েছে এটা দায়ভার আমার হবে না নাকি মালিকের হবে আমি চাকরিটা এখন ছেড়ে দিয়েছি আহ ভাবে এটার মূল দায়ভার আপনার মালিকের হবে যে তিনি অন্যায় কাজ সরাসরি করেছেন প্রত্যক্ষ মদত নির্দেশদাতা তিনি এবং এবং এটার সুবিধা বুঝেও তিনি মূলত কিন্তু আপনি যেহেতু তার এই অন্যায় কাজে সহযোগিতা করেছেন এই জন্য মদতদাতা হিসাবে সহযোগী হিসাবে আপনি কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবেন সেজন্য আল্লাহর কাছে আপনার তবা এবং স্টেফার করা উচিত এবং মাপ চাওয়া উচিত যথাযথভাবে এবং ভবিষ্যতে এরকম অন্যায় কাজ না করার সংকল্প থাকা দরকার আল্লাহ তালা আপনাকে আমাদের সবাইকে ফল করুন লিখেছেন কোরবানি এলেই এক মানুষের উদ্ভব হয় যারা বলে পশু কোরবানি না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো তাদের ব্যাপারে কিছু বলুন দেখুন এই প্রশ্ন প্রতি আমরা শুনি জলোচ্ছ্বাস ইত্যাদি দেখা দেয় তো যারা এই কথাগুলো বলেন এই মানুষগুলো আপনি ব্যক্তিগত যুবক যদি তাদের দেখেন তাহলে দেখবেন যে এরা আসলে না কোরবানি করে না বন্যার তোদেরকে টাকা দেয় এরা শুধুমাত্র খোঁচাখুচি করে এদের কাজই এটা

বন্যার দুর্গতদেরকে টাকা দেওয়ার কথা বলা একেবারে হাস্যকর একটি দাবি এবং একটি কারণ যিনি কথা বলছেন তিনি নিজে বাসায় ভালো মন্দ কিনছেন বাজার করছেন তিনি কেন এটা মনে করছেন না যে আমি এটা না করে বরং আরো খেয়ে থাকি আর আমি এই টাকাগুলো বাঁচিয়ে বন্যার্থদেরকে দিই সেই কথা তিনি কেন বলেন না এরপর আসা যাক অন্য একটা পয়েন্টে যে কোরবানি করার মধ্যে কিন্তু দুস্থ মানুষদের অভাব মানুষদের সহযোগিতার একটা বিরাট দিক রয়েছে আমরা জানি দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গরু ছাগল এর খামারি আছেন অনেক কৃষক আছেন অনেক চাষি আছেন যারা গরু ছাগল লাল পালন করেন অনেক বিধবা অনেক গরিব মানুষ অনেক গড়ের মানুষ আছেন যারা গরু ছাগল বছর জোর পালন করেন কোরআন সব বিক্রি করে তিনি মুনাফা দিয়ে তার সংসার চালাবেন সেজন্য তো এই যে মানুষগুলো কোরবানি করার মাধ্যমে কিন্তু তাদের যে আর্থিক অনটন সেটি দূর করার কাজ করা হয় অর্থাৎ কোরবানি সারা বছর ধরে অপেক্ষা করা গরিব মানুষদের উপার্জনের একটা বিশাল বড় মাধ্যম এর পুষ্টির অভাবে থাকা মানুষগুলোর পুষ্টির যোগানের একটা বড় উপলক্ষ হলো কোরবানি এই জন্য এই কোরবানির কোনো বিকল্প হতে পারে না এই জন্য এই কোরবানির বিরোধিতা করা বা কোরবানিকে বন্ধ করার জন্য বা কোরবানি যেন না হয় সেজন্য নানামুখী প্রচারণা করা এটা এদেশের দেশের চিহ্নিত ইসলাম এর দুশ্মন এই দেশের দুশ্মনদের কর্মকাণ্ড বিধায়কের ব্যাপারে আমাদের সাবধান হওয়া দরকার সামিদা ইসলাম রেফা আপনি লিখেছেন পিরিয়ডের সময় কি সকাল সন্ধ্যার দোয়া এবং রাতে ঘুমানোর আগে যে দোয়া করা হয় তা করা যাবে মাসিক চলাকালীন সময় সকাল সন্ধ্যার দোয়া আপনি করতে পারেন রাতে ঘুমানোর আগে দোয়াগুলো করতে পারেন বিশেষ করে পুরানিকালীন যে আয়গুলো দোয়ামূলক সেগুলো দোয়া হিসাবে বা জিকিরমূলক মূলক সকাল সন্ধ্যার আমলমূলক সেগুলো আপনি করতে পারবেন আর এমনি সাধারণ দোয়া সাধারণ জিকির তো আপনি করতেই পারবেন পিরিয়ড অবস্থায় কোনো অসুবিধা নেই এরপর প্রশ্ন হলো কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে উত্তর হলো যে কোরবানি আসলে তিন দিন ধরে করা যায় আমরা এটা জানি না কোরবানির ঈদের দিন যেটা জিলহজের দশ তারিখ সেই দিন ছাড়াও আরো দুই দিন অর্থাৎ এগারো এবং বারো তারিখ জিলভাজের এই তিন দিন মোট কোরবানি করা যায় যার কারণে কেউ চাইলে এই তিন দিনের যে কোনো সময় কোরবানি করতে পারেন বিশেষ করে দিনের বেলায় সন্ধ্যার পর বা রাতে কোরবানি করেছিলাম একদম তবে দিনের বেলা কোরবানি করা উত্তম এক্ষেত্রে ঈদের দিন যেটা ছিল যে দশ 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 তারিখ সেই দিন যদি কোনো কারণে কেউ কোরবানি না করলেন তিনি এগারো তারিখে করলেন বারো তারিখে করলেন তার কোরবানি কিন্তু সম্পূর্ণভাবে বিশুদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে কোনোটি উত্তম অনন্ত ব্যাপার যে ঈদের দিন না করলে অন্তম হয়ে যাবে এরকমও নয় বিধায় এক্ষেত্রে যথেষ্ট ছাড় এবং সুযোগ রয়েছে আমরা কারোর প্রয়োজন হলে সেই সুযোগটা গ্রহণ করতে পারি ফয়জুল্লাহ লিখেছেন কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারলে করণীয় কি কোরবানির যে দিনগুলো আছে অর্থাৎ দশ তারিখ এবং এগারো বারো তারিখ অর্থাৎ ঈদের ঈদের দিন দিন দুই এই তিন দিনের মধ্যে যদি কোরবানি করা যায় তো ভালো কিন্তু কেউ যদি এই তিন দিনের মধ্যে কোরবানি করতে না পারেন এমন কোন পরিস্থিতির মধ্যে পড়লেন যে তিনি কোরবানির পশু কিনেছেন কোরবানি পশু প্রস্তুত করেছেন নিহত করেছেন কিন্তু এমন কোনো পরিস্থিতি তৈরি হয়েছে যে এই তিন দিনে তার কোরবানি করার কোনো স্কোপ ছিল না দিনগুলো পার হয়ে গেছে কোরবানের সময়টা শেষ হয়ে গেছে এখন তিনি কি করবেন কিন্তু হলো এই পশু যেটি তিনি কোরবানির উদ্দেশ্যে কিনেছিলেন এটি সালাকা করে দিবেন এবং এটি জবাই করে নিজের খাবেন না বরং দান করে দিবেন সালাকা করে দিবেন এই পশু আল্লাহ রাহেবান তিনি কোরবানি করতে পারেননি তিন দিন পার হয়ে গেছে তিন দিন পর তিনি এখন কি করবেন ভাবছেন তাহলে সেক্ষেত্রে পশু না কিনে থাকলে তার জন্য বিধান হলো যে তিনি কোরবানি করতে যে টাকা পাওয়া মানুষের প্রেমের অর্থ আল্লাহ রাহে গরিব দুই দান করে দিবেন এতে ইনশাল্লাহ তিনি দায় মুক্ত হবেন সুতরাং কাদি খান সঙ্গে নগদ কিতাবে সেটি উল্লেখ রয়েছে বাধন আপনি লিখেছেন কোরআন তেলাতের পর সদাক আল্লাহ আজিম বলা যাবে কিনা না একজন বক্তা বলেছেন এটা বলা যাবে না এ সম্পর্কে বিস্তারিত বলবেন ভাই প্রথম কথা হলো যে কোরবানির সরি কোরআন তেলাওয়াতের পর সদাক আল্লাহ আজিম বলা যাবে না বা বললে ভুল হবে এটা মোটা দাগে এভাবে বলা সঠিক নয় কেউ এরকম বলেছেন কি আমি জানি না যদি বলে থাকেন তাহলে ভুল বলেছেন অথবা আপনার শোনাতে ভুল থাকতে পারে যেটাই হোক না কেন সদাক আজিম বলাই যাবে না বললে গুণা হবে ব্যাপারটা সেরকম না তবে এখানে একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার সেটা হলো যে কর্ণিকারী বিদ্যালয় হতে শুরুতে যেরকম আওয়াজ পাঠ করা বিসমুল্লাহ রহিম পাঠ করা হাদিস দ্বারা নির্দেশিত কোরআন দ্বারা নির্দেশিত আহ কোরআনকারিমের তেলাওয়াতের শেষে সদাকাল্লাহ আজিম বলতে হবে

ইমান তার বিশ্বাসের তিনি জাহির করতে চান এবং করেন তাহলে এটা সাধারণ অবস্থায় জায়েজ কিন্তু এটা যদি কোরআন তালাওয়াতের সন্ন্যাস বাণী মনে করে কেউ কোরআন তালাওয়াতের জন্য কোরআন হাদিস নির্দেশিত কাজের অংশ মনে করে কেউ তাহলে সেক্ষেত্রে সেটি আসবে নিষিদ্ধের আওতা করতে পারে কারণ ইসলাম যেটা আমাদেরকে নির্দেশ করেনি কোরআন নির্দেশ করেনি সেটাকে আমরা আবশ্যক বাংলাদেশে কিন্তু বেদাতে পরিগণিত হতে পারে এই জন্য কেউ সদা পড়লে সেটা কোন দৃষ্টিকোণ থেকে পড়ছেন এটা দেখার বিষয় আমার দেশে সচরাচর কনেকার মিত্রের পর শুরুতে আজুল্লাহ ইসলামের পর মতোই এটাকে জরুরি মনে করা হয় তো এরকম জরুরি মনে করাটা ভুল এটা আমাদের পরিষ্কার হতে হবে এবং সংশোধন করতে হবে মুমতাজুল করিম আপনি লিখেছেন কোরবানির সময় দেখা যায় পশুর ব্যবসায়ীরা কোরবানির পশুকে বাইরের জেলা থেকে ঢাকায় নিয়ে আসেন ট্রাকে করে পুরো সময় ট্রাকে পশুকে দাঁড় করিয়ে রাখেন অনেক সময় পশুর চোখে মরিচের গুঁড়া দেন যেন তারা ঘুমোতে না পায় এতে পশুর প্রতি অমানবিক আচরণ করা হয় এ বিষয়ে কিছু বলবেন ভাই করিম আমরা এই বিষয়ে প্রতি বছরই কোরবান আসলে বলার চেষ্টা করি কোরবানির সময় এবং কোরবানির বাইরের সময়টাতেও যারা পশুর ব্যবসা করেন পশু কেনা বেচা করেন পশু পরিবহনের কাজে নিয়মিত আছে তারা এই অমানবিক কাজগুলো করার মাধ্যমে তারা গুনাহে হচ্ছেন আপনার এই জন্য আল্লাহর জবদেহি করতে হবে একটা পশুর প্রতি যদি অবিচার করেন সেটাও আল্লাহর কাছে জব দিই তার আওতায় কিন্তু আসবে নবী সাল্লা আলা সাল্লাম বলেছেন আল্লাহ হাখাত আমরা আহসান আলাপ উনিশাই আল্লাহ তালা প্রত্যেকটা বস্তুর প্রতি আহসান করাটাকে আবশ্যক করেছেন অনুগ্রহ করাটাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন সো পশুর প্রতি আপনি অনুগ্রহ না করে যদি অমানবিক আচরণ করেন আল্লাহর কাছে কিন্তু জব দায়ী হবে না এবং জব দিয়ে আপনাকে করতে হবে কোরবানির জন্য যে পশুগুলো আমরা আনছি শুধুমাত্র ব্যবসায় লাভবান হওয়ার জন্য বেশি মুনাফা করার জন্য একটা ট্রাকে যদি আমার বিষটা গরু আমি উঠাতে পারি সেখানে আমি পঁচিশটা বা ত্রিশটা উঠালাম শুধুমাত্র পরিবহন কষ্ট কমাবার জন্য এরকম কিছু যদি আমি করি তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই গরুর পরে অমানবিক আচরণ করতে হবে জুলুম করতে হবে অনেক গাদাগাদি করে তাকে দাঁড় করাতে হবে আট দশ বারো ঘন্টা অনেক সময় বেশি সময় ধরে এই গরুগুলোকে দাঁড় করিয়ে রাখা হয় এবং এই যে মরিচের গুঁড়া দেওয়ার কথা বলা হলো যে যদি মরিচের গুঁড়া দেওয়া হয় চোখে তাহলে সেক্ষেত্রে এটা তো বিশাল বড় অমানবিক আচরণ এবং এই অমানবিক আচরণ করে পশুকে আপনি আনলেন জাতি করে

আপনার প্রচলন ব্যাপকভাবে আমাদের সমাজে রয়েছে এর মধ্যে কেউ সততার সাথে যদি অল্প পশু আনতে চান তিনি হয়তো কম দিতে পারবেন না কিন্তু এর বিপরীতে বহু মানুষ আছেন যারা এই অমানবিক কর্মকাণ্ডের বিরোধী তারা আলহামদুলিল্লাহ দু টাকা বেশি দিয়ে হলো বা কিছু টাকা বেশি দিয়ে হলেও তারা এমন জিনিস কিনতে প্রস্তুত আছেন যে জিনিসটা কিনে তারা কোনো গুণাকার হবেন না বা কোনো গুণাহার কাজে সহযোগী হবেন না এরকম বহু মানুষ আছেন তো কষ্ট করে হলেও বা অল্প মুনাফা করে হলেও আমাদের এই পশুর প্রতি অমানবিকতা বন্ধের উদ্যোগ নেওয়া উচিত এবং এ ব্যাপারে সবারই কথা বলা দরকার আল্লাহ আমাদের সবাইকে বোঝার তফিক দান কর মাইনুল হাসান সৌরভ এডি থেকে আপনি লিখেছেন আপনারা যে কোরআন পাঠ প্রতিযোগিতা আয়োজন করেছেন অনেকে এতে অংশগ্রহণ করে পুরস্কার লাভের পুরস্কার লাভের আশা কোরআন পড়ে এর কারণে গুণা হবে কিনা যেহেতু কোরআন পড়ার উদ্দেশ্য পুরস্কার লাভ করা এখানে ভাই মায়নুল হাসান খুব সুন্দর প্রশ্ন করেছেন প্রথম কথা হলো যে কোরআনে কারিম এবং অন্যান্য কোরআনে কারিম ইত এবং অন্যান্য কেমন আল্লাহ তালা আমাদেরকে প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলেছেন আল্লাহ বলেছেন ফাস্তাবেতুল খায়রথ তোমরা ভালো কাজে কল্যাণের কাজে একে অন্য সাথে প্রতিযোগিতা অবতীর্ণ হও আর প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া এটা যেহেতু একটা এবাদত ইটসেলফ একটা ইবাদত এই জন্য কোরআন কারিমের তেলাওয়াতের যে কম্পিটিশন বুঝে পড়ার যে কম্পিটিশন এই কম্পিটিশন অংশগ্রহণ করাটাই এবাদত পাশাপাশি এখানে পুরস্কার পাওয়ার যে সুযোগ আছে পুরস্কার দেওয়াটা যদি বৈধ হয় তাহলে পুরস্কার নেওয়াটাও বৈধ এখানে যেহেতু কোন একটা ভালো কাজের জন্য মানুষকে পুরস্কৃত করার ঘোষণা দেওয়া এটা যেহেতু অবৈধ কিন্তু কিছু না বরং সরিয়া সিদ্ধ বিষয় অতএব এই পুরস্কার আশায় করাতে লাভ করাটাও বৈধ বিষয় যদি পুরস্কার দেওয়াটা অবৈধ হতো তাহলে পুরস্কার আশা করা এই সেই পুরস্কার আশা করাতে লাভ করাটা বা পড়াটাও অবৈধ হতো অতএব এটি সম্পূর্ণ বৈধ এবং যাইজ একটি কাজ এই পুরস্কার আশায়ও যদি কেউ কোরআন তালাত করে তারপর তিনি গুণাকার না ইনশাল্লাহ তার কারণটা আহ বাহ্যিকভাবে মনে হচ্ছে পার্থিব পুরস্কারের জন্য পার্থিব উপার্জনের জন্য কোরআন তালাত প্রশ্ন আসলে এটা উপার্জন নয় বরং পুরস্কার পুরস্কারই এটা কেউ কোনোভাবে আপনার কোরআন বিক্রির সামিল কোরআন বিক্রি করে খাওয়া বা কোরআনের মূল তুচ্ছ বিনিময়ের ভিত্তিতে কোরআনকে বিক্রি করে দেওয়া এর আওতায় এটা পড়ে না সারা পৃথিবীতে কোনো আলিম কিন্তু এটা বলেন না সারা বিশ্বে যদি কোরআনে কেরিমের প্রতিযোগিতা হয়েছে হচ্ছে এবং সালাফের যুগে যে ভালো কাজের প্রতিযোগিতা হতো ভালো কাজের প্রতিযোগিতার জন্য যে সমস্ত পুরস্কার দেওয়া হতো সবগুলো কিন্তু এই ক্যাটাগরিতে পড়া বিষয় বিধায় এর কারণে কোনো গুণ হবে না তারা শরিকদের কারো পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে শরিকদের কারোর যদি উপার্জনের আংশিক অথবা পুরো উপার্জন হারাম হয় তাহলে সেক্ষেত্রে অন্যদের কোরবানি বাতিল হয়ে যাবে না কারণ হলো আহ আল্লাহ সুমতাল কোরআন বেশ কয়েক জায়গা বলেছেন আল্লাহ একজন পাপের বোঝা আরেকজন কিন্তু বহন করবে না বিধায় যিনি অপরাধ করেছেন অপরাধ করে অপরাধ মূলক টাকা উপার্জন করে কোরবানি করেছেন তার কোরবানি হবে না এবং তিনি আমার কাছে দায়ী থাকবেন অপরাধ এবং হারাম কাজে লিপ্ত হওয়ার কারণে এবং সেটা যদি কোরবানি করেছেন বিধায় তার কোরবানি বিশুদ্ধ হবে না কিন্তু যিনি নিজের উপার্জিত হারাম টাকা দিয়ে কোরবানি করেছেন তার কোরবানি ঠিকই বিশুদ্ধ হয়ে যাবে ব্যাপারে আমরা অনেক মনে করি যে একজনের যদি টাকা অবৈধ উপার্জন থাকে সবাইটাই খারাপ হয়ে যাবে এরকমটি আসলে মনে করা উচিত নয় তবে এটা ঠিক যে এ ধরনের সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে উঠে যেতে পারলে সেটা বেশি ভালো হয় অর্থাৎ আমরা যদি পারি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে চেষ্টা করব এ ধরনের সংশয় সৃষ্টি না করে ধোঁয়াশার কোনো সুযোগ না দিয়ে এককভাবে প্রয়োজনটা ছাগল কোরবানি করা কিন্তু ভালো মানুষদের সঙ্গী হিসাবে নিয়ে তারপরে কোরবানি করা তো এটা ঠিক যে একাধিক ব্যক্তি শরিক হলে তাদের একজনের উপার্জন হলাম বলি যে সবার উপার্জন এস লেখা জাহান মঞ্জুরি এটি রেখেছেন কাবাঘরের প্রতিকৃতি দিয়ে লকেট বানিয়ে অনেকে গলা করে কেউ কেউ আল্লাহ লেখা লকেট ব্যবহার করে ইসলাম কি বলে কাবাঘরের প্রতিকৃতি দিয়ে লকেট বানিয়ে ব্যবহার করলো কাবাঘরের মহাব্বত করে এটা জায়গ কাজ হতে পারে তবে আল্লাহ আল্লাহমাত নাম লেখা আয়াত লেখা সেটা পরিষ্কার বোঝা যায় এরকম কোন লকেট নিয়ে টরেট ইত্যাদিতে যাওয়া যাবে না এমনিতেই ব্যবহার করলো কেউ ঝুলিয়ে রাখলো মহাব্বত করে সেটা হতে পারে কিন্তু যদি মনে করে যে ঝুলিয়ে রাখলে তার কোনো রোগ আরোগ্য থেকে রোগ থেকে আরোগ্য লাভ করবেন এরকম কোনো ব্যবসাপাত থাকে তাহলে সেটা সঠিক নয় কারণ কোরআন এরকম কোনো কথা বলা হয়নি তবে এমনিতেই আল্লাহর মহব্বতে সেটা কেউ লিখে ঝুলিয়ে রাখলেন বা আপনার সেটা ধারণ করলেন জাস্ট তার ভালো লাগে সৌন্দর্য হিসাবে সেটা করতে পারেন কিন্তু সেটা নিয়ে আবার টয়লেটে যেতে পারবেন না কিন্তু আল্লাহর নামে টয়লেটে যাওয়া অনুত্তম কাজ